আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড পরিমাণে বেগুন গাছ মাশাআল্লাহ লাগানো হয়েছে, কিন্তু দুঃখজনক হলেছে এটা
এগুলোতে একটা ভাইরাস আক্রান্ত করছে। এটা হচ্ছে সম্ভবত, দেখেন দেখতে পাচ্ছেন যে ভাইরাসটার নাম কি বা সমস্যা কি কারণ হচ্ছে, খুব বিজ্ঞ ভাইদের কাছে অবশ্যই জানতে চাইব আমি। যদি আপনাদের কোনো আইডিয়া বা কোনো কিছু থাকে জানাবেন। প্রতিটা বেগুন গাছে এরকম ভাইরাস জনিত রোগে আক্রান্ত করার কারণে এগুলো হচ্ছেই হচ্ছে না, বেগুন ঠিক মতো হচ্ছে না, ফলন ঠিক মতো আসতেছে না।
আর দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে এটা কি কারণে হয়েছে বুঝতে পারতেছি না, সমস্যাটা কোথায় আসলে। কদম গাছ, আম গাছ জায়গা অনেক ঘনত্ব হয়ে গেছে।
বেগুনগুলোও একই অবস্থা, দেখতে পারতেছেন যে পিঁপড়ার কারণে এখানেও একই অবস্থা,
প্রতিটা জায়গাতে একই হারে পিঁপড়ার কারণে এখানে পর্যন্ত লাভ হচ্ছে না।
সবগুলো একই সমস্যা দেখা দিছে, করা আসতেছে, মারা যেতেছে, দেখতে পারতেছে পিঁপড়াই অর্ধেক খাই ফেলা দিছে।
আর এখানে কয়েকটা বেগুন আসছে,
কিন্তু এই গাছটা দেখেন, এই গাছটার ভিতরে কিন্তু পিঁপড়া ততটা নাই, একটু কম হিসাব আর কি রয়েছে এখানে।